আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় কৃষক ভাই, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। দেখেন, একটি আমি লাউ খেতে আছি, বিশাল একটা লাউ ক্ষেত। তো হে লাউ খেতে আমাদের মিরাক্কেল গ্রোথ এবং মাল্টিজিংক ব্যবহার করা হয়েছিল। তো এই লাউ খেতে আসলে বিশাল একটা লাউ ক্ষেতের প্রজেক্ট। তো আসলে এই লাউ ক্ষেতের বর্তমানে যে ফুল এবং ফল, ফুল এবং ফলে ভরপুর, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ফুল এবং ফলে ভরপুর। অসাধারণ, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণ ফুল আসছে এবং ফল আসছে, ঠিক আছে। উপরে মাশাল্লাহ চমৎকার চমৎকার। উপরে আপনাদেরকে আমি দেখাতে পারতেছি না, কারণ এটা অনেক ইয়া হয়ে গেছে, উঁচু হয়ে গেছে। তো আমি তারপর একটু দেখানোর চেষ্টা করতেছি, হুম, যে কি পরিমাণ ফুল এবং ফল, হুম, কি পরিমাণ ফুল এবং ফল উপরে দেখেন। ও হ্যাঁ, তো চমৎকার। এটিতে আমাদের আজ থেকে দশ দিন আগে মাল্টিজিংক ও মিরাকল গ্রোথ ব্যবহার করা হয়েছিল। তো সেই জায়গা থেকে মাশাল্লাহ অসাধারণ ফুল এবং ফল এসেছে। আমি আপনাদেরকে উপরে, যেহেতু এটা মাচা পদ্ধতি, সেহেতু উপরে বিষয়টা ভালো মতো দেখাতে পারলাম না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে চড়তে হবে, কিন্তু চড়ার কোনো স্কোপ নাই, এভাবে দেখার কোনো স্কোপ নাই, এই জন্য আমার আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, যেন আন্তরিকভাবে আমি দুঃখিত। কিন্তু এখানে অসাধারণ একটা ইয়ে আসছে, ফুল এবং ফল আসছে। ডিয়ার ভিউয়ার্স, এই যে দেখেন আমি চড়তে পারলাম। এই যে মাচা পদ্ধতি, খুব কষ্ট করে চড়তে হলো আমাকে। দেখেন কি পরিমাণ কি পরিমাণ ফুল এবং ফল আসছে, অসাধারণ ফুল এবং ফল আসছে। ডিয়ার ভিউয়ার্স আর ডিয়ার কৃষক, আপনি দেখেন যে কি পরিমাণ ফল আসছে। ইতিপূর্বে এত ফুল এবং ফল আসে নাই এই লাউয়ের খেতে। হ্যাঁ, আজকে আমি দেখে অবাক হয়ে গেলাম। এই আজ থেকে দশ দিন পূর্বে আমি এসেছিলাম, হ্যাঁ, ফুল ফল তেমন ছিল না, এই কৃষক হতাশাগ্রস্ত হয়েছিল। বাট এখন এই কৃষকের মুখে একটা চমৎকার হাসি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই ফুল এবং ফলটা যদি টিকে হাজার হাজার টাকার এই লাউ বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, এ হচ্ছে আজকের এই ভিডিও। মিরাক্কেল গ্রোথ ব্যবহার করুন, মাল্টিজিংক ব্যবহার করুন, আশা করি আপনাদের যে কোনো ফসলে একটা চমৎকার রেজাল্ট নিয়ে আসুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।